আমি মোটেও সুন্দরী কেউ নই, হ্যাঁ, তবে আমি সুন্দর মনের অধিকারিণী। আমার চারিপাশে সবাই যখন আধুনিক, আমি তখন পুরানো দিনের অতীতে ঘুরি ফিরি। আমি অনেক সাদামাটা সাধারণ, কারো গল্পে নায়িকা হবার মতো যোগ্যতা আমার নাই, তবে আমার গল্পের একমাত্র নায়িকা আমি। আসসালামু আলাইকুম, আমি Sumaya Vlogs থেকে সুমাইয়া বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। যারা আমার অনেক আগে থেকেই ব্লগ ভিডিও দেখে আসছেন তারা অবশ্যই জানেন আমি দারাজ থেকে শপিং করতে কতটা পছন্দ করি। আপনারা এই বিষয়ে সবাই কম বেশি জানেন। এগারোই নভেম্বর থেকে Daraz eleven eleven campaign শুরু হয়ে গিয়েছিল। Daraz eleven eleven ক্যাম্পেইনে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অনেকটা ডিসকাউন্ট দিয়ে থাকে। আমার পছন্দের সকল দারাজের পণ্য অ্যাড কার্ড করে রেখেছিলাম, তবে দুঃখের বিষয়টা হচ্ছে এই বছর দারাজে তেমন একটা ডিসকাউন্ট ছিল না ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে। আর ডিসকাউন্ট না থাকার কারণে আমার কিন্তু তেমন একটা কিছুই নেওয়া হয়নি, মাত্র দুইটা জিনিস অর্ডার করেছিলাম। এখন যে স্টিলের ঝুড়িটা দেখতে পারছেন, এই ঝুড়িটার অরিজিনাল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, তবে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন থাকার কারণে ঝুড়িটা আমি তিনশো ছয় টাকা দিয়ে নিয়েছি। আমার বাসায় স্টিলের ঝুড়ি আরও একটা আছে, তার সাথে প্লাস্টিকের ঝুড়ি অনেকগুলাই আছে। তারপরেও সংসারের প্রয়োজনের ক্ষেত্রে কেনাকাটা করার তো শেষ নেই। আরেকটি কথা হচ্ছে, এই স্টিলের ঝুড়িটা একদমই আপডেট, তাছাড়াও দেখতে অনেক বেশি সুন্দর, একদম চকচক করছে। আরেকটি বিষয় বলি, আমার কিন্তু সাংসারিক জিনিসপত্র কিনতে অনেক বেশি ভালো লাগে। এই বিষয়টা কিন্তু আমার একার সমস্যা নয়, এটা কিন্তু জাতীয় সমস্যা। একটু হাস্যকরভাবেই বললাম, কারণ হচ্ছে প্রত্যেকটা মেয়েরই সংসারের জিনিসপত্র কেনার ক্ষেত্রে অনেকটাই ভালো লাগা কাজ করে। নিজের জন্য তেমন একটা কিছু না কিনলেও সংসারের জন্য অবশ্যই তার কিনতেই হবে।
এখন আরেকটি শখের জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু একদমই আমার প্রয়োজন ছিল না, এটা শখ বশতই আমি নিয়েছি। কথায় আছে শখের তোলা আশি টাকা, আমার হয়েছে ওই অবস্থা। এটি ছিল স্টিলের চা ছাঁকনি বা ফিল্টার চালনি। চা ছাঁকনিটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আর ব্যবহার যে করেছে একমাত্র সেই জানে কতটা ভালো। এই চা ছাঁকনিটা দেখে মনে হয় রূপা দিয়ে তৈরি। এই চা ছাঁকনিটা হচ্ছে বাহিরের প্রোডাক্ট। এটার জন্য কিন্তু আমার অনেকদিন অপেক্ষা করতে হয়েছে। এই সুন্দর ছাঁকনি প্রাইস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করছি। এখন এইমাত্রই আমি চেক করে দেখলাম তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের পর এই ছাঁকনিটার প্রাইস এখন দিয়েছে সাতশো পাঁচ টাকা। আমি কিন্তু দারাজ ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে এই ছাঁকনিটা নিয়েছি। ডেলিভারি চার্জটা একদমই ফ্রি ছিল, আর ডেলিভারি চার্জ ছাড়াই আমি তিনশো দশ টাকা দিয়েই নিয়েছি। আজকে এই দারাজ থেকে নেওয়া দুইটি জিনিস কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সাথে কিছুদিন আগেই আমি একটি অনলাইন শপিং ভিডিও শেয়ার করেছি। সেই শপিং ভিডিওটা আমি মেক করেছিলাম শুধু সিরামিকের জিনিসপত্র নিয়ে। কয়েকটি জিনিস আমি রেগুলারলি ইউজ করছি, আর কয়েকটি জিনিস আমি অল শোকেজে রেখে দিয়েছি, প্রয়োজনের ক্ষেত্রে ইউজ করব। শত ব্যস্ততার মাঝে আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করেছি। আশা করি বরাবরের মতো আজকে এই দারাজ শপিং ভিডিওটি বা অনলাইন শপিং ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।